বন্ধুরা, দোল পূর্ণিমার মহাসংযোগে কোন তিনটে খাবার মরে গেলে ভুলেও কিন্তু মুখে তুলবে না এবং কি কাজ করবে না, এবং এমন কিছু সংকেত যেগুলো তোমরা যদি দেখো তাহলে বুঝবে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপা তোমাদের জীবনে বর্ষিত রয়েছে, সেই নিয়ে আজকের ভিডিও। দোল পূর্ণিমার রাতে লবণ, দুধ, চাল, দই এই চারটে সাদা জিনিস বাস্তুশাস্ত্র মতে কাউকে দান করা অত্যন্ত অশুভ মানা হয়। পিতল, তামা, রূপো এই ধাতুর জিনিস দান করা শুভ মানা হয়, কিন্তু প্লাস্টিক, কাঁচ, অ্যালুমিনিয়াম এইগুলো কিন্তু দান করা যাবে না। ঝাঁটাতে বলা হয় মা লক্ষ্মীর বাস। দোল পূর্ণিমার দিন ঝাঁটা কাউকে দান করবে না, এমনকি আমাদের মেয়েদের ব্যবহৃত জামা কাপড়, গয়না, সিঁদুর সেটাও কাউকে দেওয়া যাবে না। দোল পূর্ণিমার আগে তিনটে টিকটিকি একসাথে দেখতে পেলে অত্যন্ত শুভ মানা হয়। বাড়িতে যদি কোনো বানর আসে খাবারের জন্য বা কোনো গরু যদি এসে খাবারের জন্য দাঁড়িয়ে যায়, বুঝবে অত্যন্ত শুভ সংকেত। সবচেয়ে শেষে যে শুভ সংকেত তা বলবো, পুজো করার সময় তোমার কি মনে হয় দেবতা তোমার দিকে তাকিয়ে হাসছে বা তোমাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসছে? আমাকে প্লিজ কমেন্ট করো তো। কালো পিঁপড়ে এই সময় বাড়িতে দেখা অত্যন্ত শুভ মানা হয় শাস্ত্র মতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।